দেখেন না কি করছে সে, রাসেল ভাইপারের ভয়ে বুট জুতা পরে।
দেখছেন নি আমরা দাদা আমার রাসেল ভাইপারের ভয়ে কি সুন্দর জুতো পরে।
আসসালামু আলাইকুম। তো বিয়ের অনেক ভিডিও তো দেখছেন, এটা লাস্ট ভিডিও আমার বিয়ের, বিয়ের সমস্ত রিচুয়াল শেষ, এইটাই লাস্ট ভিডিও। তো আপনাদের কোন কোন জেলায় এই পিঠাকে কি নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভোলাতে তো এই পিঠার নাম হয়েছে পাকন পিঠা। আপনাদের কোন কোন জেলায় কি নামে ডাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখানে মূলত ডিজাইন করতেছিল আমার ফুপি শাশুড়ি। এখানে অনেকগুলা পিঠা বানানো হইতেছে আজকে, কারণ আমাদের আজকে বর বউয়ের সাথে এই পিঠাগুলা যাবে। আজকে আমরা এই পিঠাগুলা দিব, আর রসবড়া পিঠা দিব, আর তার সাথে দিব আর পুটিং দিব দুইটা। এখানে একজন কাটতেছে, একজন বেলতেছে, একজন ভাজতেছে, আমার চাচি শাশুড়ি ভাজতেছে, আর আরেক চাচি শাশুড়ি কাটতেছে। আর এখানে যে বড় বড় যে দুইটা পিঠা দেখতেছেন, এগুলো নাকি বর মেয়ের সাথে দিতে হয় মেয়ের শ্বশুর বাড়িতে। তো আর এখানে আমার চাচি শাশুড়ি ভাইজা ভাইজা চিনি শিরার ভিতর থেকে উঠে এখানে ঝুড়ির ভিতরে রাখতেছে সুন্দর করে। পিঠাগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর এই যে এখানে সুন্দর করে শিরার ভিতর দিচ্ছে, আর এখানে মূলত ডিজাইন করে করে এখানে রাখতেছে। একটা পিঠা বানানো কিন্তু কম কষ্ট না জানেন, অনেক ধৈর্য লাগে এইসব পিঠা বানাতে। আর এইভাবে আমরা বক্সে করে মূলত মেয়ের শ্বশুর বাড়িতে পাঠানো হয়। আর এই তো আমাদের মেয়ে মাশাআল্লাহ আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে ওকে। ওর জন্য না একটু সবাই মাশাআল্লাহ বলে দিবেন। শাড়ি পরে কিন্তু তাকে সুন্দরই লাগতেছিল। তা আমি ঘরের ভিতরেই রুমের ভিতরে একটু ছোট করে ভিডিও করে নিছি, কারণ এরপর তার এই রিচুয়ালগুলো কখনো হবে না, তো এই জন্য ভিডিও করে নেওয়া। আর এখানে জামাই আর বর বউ দুজনেই সবার কাছ থেকে ঘুরে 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 বিদায় নিতেছিল। আর আমাদের পরিবার অনেক বড়, তো আত্মীয় স্বজন অনেক বেশি, তাই সবার কাছ থেকে ঘুরে ঘুরে বিদায় নিতে গেলে অনেক সময় পার হয়ে যায়। বিদায় নিয়ে বের হতে এক ঘন্টা পার হয়ে যায়। তো এখানে সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হওয়ার সময় ভাই আবার বাড়িতে আসছিল, রিপন ভাই। আর এখানে তো ও হাইটে হাইটে যাইতেছিল, আর ওখানে ওর হাজবেন্ড ওর জন্য অপেক্ষা করতেছিল। আর ওই যে মা পিছনে, কাকির যদি একটু মন খারাপ ছিল, কিন্তু এখন তো আর কিছু করার নেই বলেন। কষ্ট করে বড় টড় করে আমরা দুদিন পরে মেয়েদের শ্বশুর বাড়ি চলে যেতে হয়, আর তারপরে স্বামীর বাড়ি থাকতে হয়। মেয়েদের আসলে অরিজিনালি কোনো ওইরকমের ঠিকানা নাই, তাই না? ঠিক বলছি না বলেন তো? আর এখানে তো মেয়ের ছোট বোন রাগ করে মানে মন খারাপ করে সে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। তবে হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা কথা আছে, যদি কেউ বিয়ে শাদী করেন তাহলে কখনোই বর্ষাকালে করবেন না, কারণ বর্ষাকালে ভোগান্তির শেষ থাকে না। বর্ষাকালে না যায় কোনো মজা করা, না যায় ঠিক মতো হাঁটা চলা। এই যে দেখেন না, শ্বশুর বাড়িতে এসে ভোগান্তিতে পড়তে হয়েছে আমাদের জামাই, মানে রাস্তা দিয়ে হাঁটতে গেলে কোথাও বের হওয়া যায় না। আর এখানে আমরা মজা করে বলতেছিলাম যে রাস্তায় ইটগুলো উঠে বিলের ভিতরে যে বাড়িটা আছে ওই বাড়িতে নিয়ে লাগাইছে। আর এখানে চাচা শ্বশুরের কাছ থেকে বিদায় টিদায় নিয়ে সবাই লাস্টে বাকি ছিল বড় চাচার কাছ থেকে বিদায় নেওয়া, তো ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে আর এই যে কার্টুনগুলোতে করে আমরা পিঠাগুলো দিয়ে গাড়িতে উঠাই দিছি।
আসলে তা না, আমরা দশটা দুষ্টামি করতেছিলাম।
এখন মূলত সবাই বিদায় নিয়ে চলে যাবে, আর একে একে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় দিতে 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 মনে করেন যে বিদায় দেওয়াই শেষ হচ্ছে না, এক ঘন্টার উপরে হয়ে গেছে। তো একে একে সবাই উঠে গেছে গাড়িতে, এখন মূলত গাড়িটা ছেড়ে দিবে। তো কার কার কাছে আমার এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কেউ কমেন্টও করেন না, ফলো করেন না কেন বলেন তো আমাকে? আচ্ছা, কে কতটুকু ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন,
এক ঘন্টা থেকে দেড় ঘন্টা হয়ে গেছে, কিন্তু তারপরে যেন বিদায়ের বেলা শেষই হচ্ছে না। আর অন্যদিকে দেখেন না, আমার দাদা শ্বশুর সবাইকে বিদায় টিদায় দিছি, তারপরে দেখি আমার দাদা শ্বশুরের পায়ে বুট জুতা।
মানুষ আগে আমরা বর্ষাকালে ভয়ে বুট জুতা পরতাম, হ্যাঁ কাদামাটি, কিন্তু এখন আমার দাদার রাসেল ভাইবারের ভয়ে বুট জুতা পরে সে ঘুরতেছে। সে বলে কাদার কোনো ভয় নাই, কিন্তু রাসেল ভাইবারের ভয় আছে।